বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই আমাদের শখর রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি চিতই পিঠার ব্যাটার বানাইয়া নিয়ে চলে আসলাম। এখানে আমি চিতই পিঠা 2 কাপ চাউল ভিজিয়ে রেখেছিলাম রাতকে। এখন 3 ও ক্লক আমি ব্লেন্ড করিয়া চাউল নিয়ে চলে আসলাম আপনারার লগে। চাউল তো আর কিতা ব্লেন্ড করা তো এটা তো আর অত শেয়ার করা লাগে না, এটা তো আর সব তো ঠিক আছে, খালি পিঠার রেসিপি লইয়া গরম হয়ে গেছে। এখন আমি বিসমিল্লাহির রহমানির রহিম ব্যাটার দিয়ে দিলাম। ঢেকে দিয়ে রাখলাম। এখন বিসমিল্লাহির রহমানির রহিম। সো নাইস হইছে। আমি এখানে সবটি আমি তুলে দেখলাম, এখানে সো নাইস হইছে, আলহামদুলিল্লাহ। আমি কিতা করলাম, একটু এখানে এত বড় করে দিছি না, আমি অল্প করে দিয়ে দিয়া নিয়েছি। এটা তো মাঝখানো তো লাগের না গুণ, অনেক কিতা করতাম বুঝলাম না আমি। আরো কি হয়, মানে মাঝে একটা দিয়ে দিই। ওটা দিয়ে আমি দেখে নিব সবটি পিঠা হয়ে গেছে কিনা। হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, হয়ে গেছে। এত সুন্দর হইছে, আলহামদুলিল্লাহ, এত সুন্দর হইছে, এত সুন্দর হইছে, আপনারার লগে শেয়ার করলাম। এত সুন্দর চিতই পিঠা, চিতই পিঠা আমি ভাবতেও পারছি না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর লক্ষ কোটি শুকরিয়া। আমার ডটার একটা অলরেডি খাইছইন, খাইয়া তাইন দেখছইন, সুন্দর হইছে নি। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া। আর এত সুন্দর ছিদ্র হইছে, আমি সুন্দরের লাগি একটু, সুন্দরের লাগি একটু জকর দিলাম আর কি। এখন তেল ব্রাশ করিয়া এগিন দিয়ে দিব। আমার চুলা তো ইলেকট্রিকর চুলা, এর লাগি কেন আর কি আমি ঠিক মতো করতে পারলাম না, নাইলে কতটা দিতে পারলাম না।
এখন আমার এতগুলো পিঠা হইছে, এত সুন্দর ছিদ্র হইছে, এত সুন্দর একবারে পারফেক্ট চিতই পিঠা, পারফেক্ট চিতই পিঠা। আমি এত সুন্দর ছিদ্র হইছে, একবারে পারফেক্ট। আমি এতক্ষণ আমার বইনজি বেটার সুন্দর করে থইছে, এখানে জায়গাও বন না। আলহামদুলিল্লাহ, এত সুন্দর পিঠা হইছে। আমরা দুইজন খাইছি, দুইটা দুইটা খাইছি আমরা দুইজন, আলহামদুলিল্লাহ। এত সুন্দর চিতই পিঠা হইছে, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করা যাইতো নায়। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া আদায় করতে পারতাম না, এত সুন্দর হইছে। আমি 2 কাপ চাউল ভিজাইয়া রাখছিলাম রাতকে, আর এখন কু বানাইলাম আলহামদুলিল্লাহ। আর একটু লবণ মিক্স করছি, আর কিচ্ছু দিছি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া। ডিম পোচ করার অর্থাৎ যেন হয়ে গেল, এত সুন্দর পিঠা ভাবতে পারলাম না, আলহামদুলিল্লাহ। আমার আদরের প্রাণপ্রিয় আপু ভাই, আঙ্কেল আন্টি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন, তারার লাগি অনেক দোয়া ভালোবাসা। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ আপনারার লাগিও দোয়া ভালোবাসা, প্লিজ প্লিজ আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুকা, লাইক করুকা, শেয়ার করুকা, কমেন্ট করুকা, দেখতে থাকুকা, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুকা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।